কি করো তোমরা এখানে? পাট, বাবা নতুন বুদ্ধি দেখি। ওই দেখ পাট ধর, নতুন বুদ্ধি। মারি এই আর দুই হাজার টাকা না না মাটি সাইড করে পানি দিছে, হচ্ছে স্লো করে কবর যা করে বানানো করে বানাইছে, বানা হেরা পাট দিছে। দশ কি করে দাও দে, বড় বড় পাট নাকি করে বেচছো নাকি? না বেচবে
গুন্ডু
ও তাহলে দাও তুমি দেখি, আমি ভালো করে দাও দেখি। আরে দাও খালি দেখ দেখি কি করে দাও লাগে, কি সুন্দর করে পাট। না ভাল লাগছে পাট দেওয়াটা, দেখবে নি গেছি দেখি এলা আমি জীবন তুই দম দেখি ডেপ তুলে দাম সাবা করে দিম আমি। আর ইয়ে ইসমাইলের দিন সাবা করছি আজকে একটু ঠিক মনে ওই গেতাম না কে রে ধরে মার দিব। যেরকম করে একদম রেডি হইতেছে রে গেদা ড্যাপ খাই নিস আজকে ড্যাপ সাবা পাত পাত গন্ধ বাড়াইছে যে ফরিদুল পাচ্ছে, একজন তো পাচ্ছে শিওর। গন্ধ আসতেছে না, তোল বেশি রে তোল, সে সে গেল গা। হ্যাঁ ধরে হেলাম না, হুম ধরছিলাম রে পড়াইতি কিন্তু ছোট ছোট ড্যাব এরকম কেলা ঢেলা ঢেলা দিলে কেলা মারি ফেলাবো মুখ। আর ঢেলাস না, জোর কর। সিহা গাতা না খুঁজছি গই, সিহারি পানি দেখে সিহা গুলা বাইর করিয়া দে ঢেল দে। হ্যাঁ র র র থাকিস, আসল ঘটনা কি সত্যি ধরছে। ধর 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 পুড়ি একটা পুড়ি ধরে কি হবো, ছেড়ে দিলি না দেখে না, ছেড়ে দে বড় আমরা আর একদিন খামুনি।
এই যে কাকু যাও
কে কে ধরছে? পায়ের তলে পড়ছিল তাহলে
না না আমার কি নিয়ে লাভ কোনো আমার কি আছে খায়
ক্যাশ ধরে মুখে ঢেল মারছেন কেমন দেখ। ফরিদুল কোন গেছে? এ ফরিদুল কি মাছ নাকি
মাছ
এগুলো সাইতেন ধর বত্তা করে জানি খাঁচা।
মনে হচ্ছে কি হয়।
ও একদিন সকালে এসে ইসমাইল, একদিন সকালে এসে হ্যাঁ ওই যখন তো বান্দা আছে এখানে বান্দা দিয়ে হিসমু না ই জাল নিয়ে আসবো ইচ্ছা এটা টাইনে টেনে সব উপরে তুলে দিমু, দিয়ে হেরা জাল পেলা জাল দুয়া মাছ মারবো বাবা।
এই
হ্যাঁ
কাকু কাকু
কি বারে আসবি গ?
কাইলা কি বার ই রবিবার আইসি তোকে বন্ধ হবো না ভালো হবো না, বিয়া করে বই খিলান যাবো নু। কমনি তুলছে দেখি তোর দেখি দেখছে অবস্থা ব্যক্তি ব্যক্তি এখানে সেখানে রয়েছে কমনি বাবা
ব্যক্তি ছুলা ব্যক্তি আমার কোন আমার কোন খালি দেব বুঝছো।
দেখি কর বেশ এক দুটো
ওই দে ওই দে বোটটা আম দিছি
চ চ চ চ চ তুমি তো ডেপ না ফেপ তুলছে না হেনু পরে হাসনি দেখ আকাশের কাম দেখ কাহনি খামিছে দেখ একজন লাখ দেখ এবার নাল দাও খাইছে গিয়া কব দেশ নি বড় গিয়া কব তার
ছুলাই। আয় আয় আয়। না আমি কে করবো যা গ্যাস বাদ দেই
গিয়া করলে এসে বই দিব না পরে বুঝি না হাতে নেনু হুঞ্জা খাম সব হাতে নে
আমি আমি নেমু
কে খারো নে হারো না।
আমি গেল খাম না।
হুম
হ্যাঁ তুমি রান হয়ে আবার শিয়া করো
হুম নে স্পিড ভরা
আবার
নো হয়েছে এটা লাগবো না এটা থাকবে। মাশাল্লাহ এটা আমার কালা বাড়াইছে বইটা করে খাই দেবো একবারে। যে তোরটা কি বাড়াইছে?
এই যে কালু এ দো কালা এ নাল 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 লাল দুপাট্টা লাল আসলে দেখতে কালা আছে।
আচ্ছা এটা মানে লাহে লাহে পাইহে মানে ই হইলে হেরে বাতি হইলে হেরে এটা কালা লাহে লাহে।
হ্যাঁ
আচ্ছা আমি সমাজ চুকা है ওই হন্তে মানে কাপগুলা পুরো ফেটে আছে না,
ওই যে এদিকে যে আর আর কথা কইলো
কাপ পড়ছে এই যে একটা পড়ছে। আচ্ছা ওটা কি ঠাড়া বইরা পড়ছে নাকি?
খাড়াও
ঠাড়া জানি কি জানি কব
বিল্লি।
বিজলি ভালো জানো দেখি নো।